হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এই যে আমার সাথে আছে আমার আদরের ছোট ভাই। হ্যালো বলো।
হ্যালো।
আজকে আপনাদের সাথে আমি আমার আম্মুর পুকুর পাড়ের কিছু ভিডিও ফুটেজ শেয়ার করব। আমার আম্মু কিন্তু পুকুরের চারপাশে, এই যে দেখাচ্ছি আপনাদের গ্রামের বাড়িতে আমাদের পুকুরের চারপাশে, এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর। পুকুরের চারপাশে আম্মু অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার আম্মু কি কি গাছ লাগিয়েছে। তার আগে বলে নিই, আমি Sohana sarmin Sathi, অবশ্যই আমার পেজটা থেকে ঘুরে আসবেন। তো যাই হোক, এই যে এটা হচ্ছে নারিকেল গাছ, এটা হচ্ছে নারিকেল গাছ, আর এটা হচ্ছে চালতা গাছ, এটা হচ্ছে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের সাথে এটা হচ্ছে আম গাছ, ওইটা হচ্ছে গাব গাছ। এই যে গাব গাছে গাব হয়েছে, ওই যে নিচে একটা কাঁঠালও হয়েছে, ওইটা হচ্ছে খেজুর গাছ। মানে আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ধরনের গাছ আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলুদ গাছ, মানে কাঁচি হলুদ যেটাকে বলে সেটা কাঁচি হলুদ গাছ। এই যে আমাদের পুকুর, এই পুকুরের মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মাছ পাওয়া যায়। এইটা হচ্ছে লিচু গাছ, এখানে কিন্তু অনেকগুলো নারিকেল গাছ আছে। এটা হচ্ছে পেঁপে গাছ, এখানে পাশাপাশি দুইটা পেঁপে গাছ আছে। আর এইটাকে বলা হয় ঝাঁকা। এই ঝাঁকার মধ্যে আমার আম্মু হচ্ছে এখন যে দেখতে পাচ্ছেন এই যে শুকায় গেছে পাতাগুলো, এখানে হচ্ছে লাউ গাছ ছিল, লাউ গাছের পাতাগুলো এখানে পুরো ছাওয়া ছিল এবং লাউ হয়েছিল অনেক সুন্দর সুন্দর লাউ, ঝিঙ্গা, মিষ্টি কুমড়া সবকিছু আম্মু এখানে আর কি চাষ করে। তো এখানে হয়। এই যে ঝাঁকাটা দেখতে পাচ্ছেন, এই ঝাঁকাটার মধ্যে, আর ওই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো কলা গাছ আছে। আর কলা গাছের মধ্যে কিন্তু মাশাআল্লাহ দিলে কলাও আছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ওই যে বড় এক ছড়া কলা, কলাটা দেখা যায় আলিফ? এই যে দেখেন কত বড় এক ছড়া আলহামদুলিল্লাহ কলা হয়েছে। ওই যে ওই এক ছড়া কলা, এই যে এই এক ছড়া কলা দেখা যাচ্ছে, দুই ছড়া কলা, আর হচ্ছে দুই ছড়া আব্বু কেটে নিছে। আর এখানে কিন্তু গাছে ওই যে দুই ছড়া দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু ওই দুই ছড়া ছোট এখন পর্যন্ত পাকে নাই। তো যাই হোক, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আরও কি কি গাছ আছে এখানে। এখানে হচ্ছে আম্মু আরও পেঁপে, এখানে হচ্ছে থানকুনি পাতা। এই যে থানকুনি পাতা, এগুলো কিন্তু অনেক উপকারী। এগুলো কিন্তু ঢাকা শহরে দেখবেন 20 টাকা করে কিনতে পাওয়া যায়। আর আমাদের পাশে এখানে হচ্ছে ধানের জমি, ধান লাগাইছে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন রাস্তা। আমাদের এই রাস্তা দিয়ে কিন্তু বড় গাড়িও চলে, একটু আগে একটা বড় বাস গেছে। যাই হোক, আমি আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারলাম না। এই যে এটা হচ্ছে পুঁই গাছ আমার আম্মুর। মানে এখানে মোটামুটি অনেক ধরনের মানে গাছ আছে। সব থেকে বেশি হচ্ছে এখানে কলা গাছ আর আচ্ছা নারিকেল গাছটা বেশি। এই যে দেখেন পেঁপে গাছে কত সুন্দর সুন্দর পেঁপে হয়েছে। পেঁপেগুলা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের আর কি বিল। এখানে হচ্ছে ওই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানের ওখানে একটা পুকুর, পুকুরের চারপাশে হচ্ছে গাছ। ওইটা যদিও আমাদের না, আমাদের আর কি কাকাতো ভাইদের। আর এটা হচ্ছে আমাদের পুকুর। পুকুরটা এখন হচ্ছে পানিতে ভরে গেছে আর কি, বৃষ্টির পানিতে। এই যে পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব জমি। তো বৃষ্টির পানিতে হচ্ছে ভরে গেছে, যার কারণে হচ্ছে পুকুরটা দেখা যাচ্ছে না। এখন বোঝা যাচ্ছে যে সব কিছুই পানি, আসলে সব কিন্তু পানি না। এখানে আমাদের একটা পুকুর আছে। আর এই যে দেখেন আমার আম্মুর অনেক কিউট কিউট হাঁস। এই হাঁসগুলো আমার অনেক পছন্দ। হাঁসের ডিমও আমার পছন্দ, আর হাঁসের মাংসও আমার অনেক অনেক পছন্দ।
তো যাই হোক, আমি আপনাদের সাথে আমার আম্মুর পুকুর পাড়ের ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। আর সেই সাথে আমি আর আমার ভাই এই যে এখানে চলে আসছি। আমরা দুই ভাই বোন সবসময় প্রায় এক জায়গায় থাকি বাড়িতে আসলে, কারণ আমার ছোট ভাই আমাকে অনেক ভালোবাসে, আমি আমার ছোট ভাইকে অনেক ভালোবাসি। এটা হচ্ছে আমার আদরের একমাত্র ছোট ভাই। আমার যদিও দুই ভাই, আরেকটা ভাই আছে বড় জিহাদ, আর ও হচ্ছে ছোট, ওর নাম হচ্ছে আলিফ। আমার এই ভাইয়ের নাম হচ্ছে আলিফ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার আম্মুর পুকুর পাড়ের, এটাকে কি বলে, আমার আম্মুর পুকুর পাড়ের, এটা কি বলা যায়, ছোটোখাটো একটা আর কি, আম্মুর কর্মসংস্থান বলা যায়, বা আপনারা যাই ভেবে নিতে পারেন, আমার এখন মনে আসতেছে না। তো যাই হোক, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।